ছাব্বিশে জুন দীঘায় রথযাত্রা সূচনা করতে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সাতাশে জুন তিনি সোনার ঝাড়ু দিয়ে আনুষ্ঠানিকভাবে রথযাত্রার সূচনা করবেন। রথযাত্রাকে ঘিরে শহরে তৈরি হচ্ছে নিশ্চিদ্র নিরাপত্তা বলয়। সিসি ক্যামেরা, ওয়াচ টাওয়ার ও পুলিশের টহল চলছে। দু লক্ষাধিক দর্শনার্থীর আগমনের আশঙ্কায় জেলা প্রশাসন সর্বোচ্চ সতর্ক। মুখ্যমন্ত্রী হেলিকপ্টারে দীঘায় আসবেন, তবে তার ফেরার দিন এখনো নির্ধারিত নয়। ইতিমধ্যেই রথ চালনার মহড়া সম্পন্ন হয়েছে ও মহাপ্রসাদ বিতরণের কর্মসূচিও চলছে।
হ্যাঁ, টয়লেট। আর এই যে স্যার, এই যে সাইডের যে গাছগুলো, এই গাছগুলো পুরো কালার থাকছে যেরকম ছিল আগের বার। আর পুরো জঙ্গলের ভেতরে ওয়াশ করে দিচ্ছি যাতে অন্ধকার না থাকে, কেউ দাঁড়িয়ে থাকে। আমি পুরো একদম কালার, পুরো সুন্দর কালার করে দিচ্ছি।
সামনেই কিন্তু রথযাত্রা, যেখানে মুখ্যমন্ত্রী সাধের প্রকল্প, সেই জায়গায় আজকে পরীক্ষামূলকভাবে তিনটি রথ দীঘা থেকে মাসির বাড়ি পর্যন্ত যাওয়ার রাস্তায় টানা হলো। এই ব্যাপারটা যদি একটু বলেন।
আপনার জানি কি দীঘা অনেক পপুলার ডেস্টিনেশন হয়ে গেছে পুরো বাংলাতে তো মোটেই, পুরো ভারতেই একটা খুব পপুলার ডেস্টিনেশন হয়েছে হয়েছে দাঁড়িয়ে গেছে। তো আমরা এটাই আশা করছি কি রথের দিন অনেক মানুষ আসবে, প্রায় দু লক্ষ মানুষ এখানে আসতে পারে। সেই হিসাবে সিকিউরিটি সব কিছু প্রপার থাকে, ওর জন্যে আমরা সব কিছু টেস্ট করে নিচ্ছি। আমরা রথকেও আজকে আবার, এর কিছুদিন আগেও বার করা হয়েছিল, কিন্তু আবার আমরা রথকে একবার আবার বার করে আমরা দেখলাম কি রথ টার্নিং যেখানে টার্ন হবে ঠিক হচ্ছে কি হচ্ছে না। কেন কি আমরা জানি কি এখানে যে রথগুলো তৈরি হয়েছে এটা পুরো পুরী স্টাইলে তৈরি করা হয়েছে, অনেকগুলো চাকা রয়েছে, তো টার্নিংয়ের কিছু প্রবলেম হবে কি না ওটাই আমরা টেস্ট করলাম। আর রথের দিন কিছু প্রবলেম না হয় সেই জন্যে আমরা বারবার টেস্ট করে পরীক্ষা করে নিচ্ছি।
পরীক্ষামূলকভাবে এটাকে দেখা চলছে। এই জায়গায় কোনো কিছু সমস্যা কি পড়তে হলে মনে হচ্ছে আজকে যখন রথ টানা হলো কোনো সমস্যা বা রাস্তার কোনো যানজট বা কোনো সমস্যার মধ্যে পড়তে হচ্ছে?
আমরা এটাই ডিসাইড করলাম কি অনেক, কেন কি অনেক লোক হবে, তো সেই জন্য যদি রথ সোজা সোজা যায় ওটাই সবথেকে ভালো হবে উইদাউট এনি টার্নিং। ওই হিসাবে আমরা রথকে ছাব্বিশ তারিখ রাত্রিবেলা আমরা ওটা যেখানে রাখার আছে ওখানে লাগাবো, আর রথ প্রায় সোজাই যাবে ওতে।
এমন তো মুখ্যমন্ত্রী বলেছেন যে প্রায় এক কিলোমিটার ধরে দড়ি থাকবে যেখানে সাধারণ মানুষরা যেতে পারেন, তার ক্ষেত্রে কোনো নিরাপত্তা বা এখানকার প্রস্তুতি পর্ব কীরকম চলছে?
হ্যাঁ, ওটাই নিয়ে আমাদের মিটিংও হলো আজকে। বা আমরা জানি কি এত লোক যখন এক জায়গায় আসে তাহলে সুরক্ষার একটা অনেক বড় ব্যাপার থাকে, তো ওটাই সব কিছু কোথায় লোক, অনেক লোক আসবে, দূর দূরান্ত থেকে আসবে, সবাই সুচারুভাব থেকে খাবার, জল, টয়লেট এটা ব্যবস্থা হবে, আর আবার সবাই ভালো করে সুস্থভাবে ভগবানকে রথে দর্শন করে কীরকম কোথায় এক্সিট হবে, কোথায় এন্ট্রি পয়েন্ট হবে, এটা সব ডিসকাস হয়েছে।
এই মুহূর্তে তো মূল দ্বার বন্ধ রয়েছে, পর্যটকরা এখনও কখন আসছেন, কত আসছেন এই মুহূর্তে?
হ্যাঁ, তো।